একবার এক বানরের দল বিশাল বড় একটা জঙ্গলে পৌঁছে গেল, যেখানে ছোট ছোট গাছে প্রচুর ফল ধরে আছে। সেই ফলগুলো মাটি থেকেই ছেড়ে যাচ্ছিল। এমনকি ওই ফলের মধ্যে এমন কিছু ফল ছিল যেগুলো খেলে হালকা নেশাও হতো। তো বানরগুলো তো খুব আনন্দ হলো, তারা সেই ফল খাচ্ছে আর ঘুমোচ্ছে। সেই জঙ্গলে এতই ফল গাছ এবং এতই ফল ছিল যে তারা দেখলো তাদের আর বাকি লাইফ অন্য কোথাও যেতে হবে না, এখানে তাদের বাকি লাইফটা আরামে কেটে যাবে। তো এভাবে ছ মাস কাটার পর তাদের মধ্যে সবচেয়ে যে বয়স্ক বানর ছিল সে বলল, দেখো এবার আমাদের এখান থেকে যাওয়া উচিত, এটা আমাদের লাইফ না, গাছে গাছে দৌড়াদৌড়ি করা, লাফালাফি করা, এটাই আমাদের লাইফ। তো তখন বাকি বানররা বললো, তুমি কি পাগল আছো? এত আরামের জীবন ছেড়ে কেউ কোথাও যায় নাকি লাফালাফি করতে? তুমি যাবে তো তুমি যাও, আমরা যাবো না। তখন সে বড় বানরটা বললো, দেখো অতিরিক্ত আরাম কিন্তু হারাম, আমি কিন্তু এখানে থাকবো না, তোমরা যদি কেউ যাও তাহলে যেতে পারো আমার সাথে। কেউ তারা তার সাথে গেল না, সেই বড় বানরটা একাই চলে গেল। সেই বড় বানরটা যাওয়ার কিছুদিন পর ওই জঙ্গলে একদল চিতা এলো। তারা দেখলো যে এই জঙ্গলে তো প্রচুর বানর আছে, আরামে ধরবো আর খাবো। তো তখন তারা সেই বানরগুলোকে ধরে খাওয়া শুরু করলো। আর এই বানরগুলোর মধ্যে সে আগের মতো আর এনার্জিও ছিল না, তারা অনেক কুঁড়ে হয়ে গেছিল। এভাবে তিন মাস ওই জঙ্গলে যত বানর ছিল তার বেশিরভাগই মারা পড়ে গেল। তিন মাস পর হঠাৎ করে ওই বড় বানরটার মনে হলো, একবার আমি যাই দেখে আসি তারা কি করছে, কেমন আছে। এসে দেখে যে জঙ্গলের চারিদিকে শুধু বানরের কঙ্কাল পড়ে আছে, কিছু বানর বেঁচে আছে। তাদেরকে সে জিজ্ঞাসা করলো যে কি হয়েছিল এই জঙ্গলে। তখন তারা বলল যে কিছুদিন আগে একদল চিতা আসে, তারা আমাদের বাকি বানরগুলোকে মেরে খেয়ে নিয়েছে। আমাদের মধ্যে সে আগের মতন সেই শক্তি এনার্জি ছিল না, তার ফলে আমরা বেশিরভাগই মারা পড়ে গেছি। আমরা এই কজন কোনো রকমে নিজেদের প্রাণ বাঁচাতে পেরেছি। তখন সেই বড় বানরটা বললো, আমি তোমাদেরকে বলেছিলাম আরাম কিন্তু হারাম। নিজের জীবনকে কখনো খুব বেশি কমফোর্ট জোনে নিয়ে যাবেন না, কারণ চ্যালেঞ্জ কিন্তু লাইফে আসবেই আসবে। চ্যালেঞ্জ আসলে তখন যেন ফেস করতে পারেন সেই রকম জায়গায় নিজেকে রাখুন। ভালো থাকবেন সবাই।